কেমন আছো সবাই তোমরা? আমি তো অনেক ভালো আছি, ফাটাফাটি আছি। তো পুরো শার্টের জামার অবস্থা একদমই খারাপ, সারাদিন একদম কাজে কাজে ব্যস্ত। এ কাজের জন্য মানে আজকে সকালের খাওয়া প্রায় বারোটার দিকে খেলাম, আর বারোটার খাওয়া এখনও খাইনি। কেন এখানে আমি একাই থাকি, একাই কাজ করি, একাই সবসময় একাই। তো একা থাকার জন্য আর কি প্রচুর অসুবিধা হচ্ছে। আর এখানে দুজনের কাজ তো নাই, আশা করি হয়ে যাবে। আমি এখানে যখন আসি দুজনের কাজ অবশ্য হয়ে যাবে। যখন লোক লাগবে তখন আমি কিন্তু বলবো সবাইকে, যারা কেরালা কাজ করতে আসার ইচ্ছে করে বা কাজ করবে তাদেরকে আমি বলবো, তারা আমাকে কমেন্ট বক্সে বলতে পারো, তো আমি বলে দিব। আর দেখো মাথা টাথা চুল টুলুর অবস্থা, কাটিং একদম ফাটাফাটি। কিন্তু আমি একটা জিনিস না আজকে সেই খাইলাম, পান্তা ভাত। মানে ভাতের মধ্যে জল দিয়ে রাখছিলাম, তো সকালে ভাত তো রান্না করতে পারিই নেই, তার জন্য ওই ভাতের মধ্যে জল দিয়ে রাখছি। তো সেই খাওয়া বারোটার দিকে খাইলাম। ভাতের মধ্যে জল দিয়ে রাখা অবস্থায় মানে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে একটা ডিম অমলেট করছি, একদম বাড়ির মতো খাওয়া খাইলাম। ভাত টাত খাওয়া দাওয়ার পরে বলি কি আর একটু যদি হইতো ভালোই হইতো, কিন্তু ভাতে ছিল অল্প, তো অল্প দিয়ে আমার হয়ে গেছে অবশ্য। কতটা খাওয়ার যে ইয়ে ছিল তা না, কিন্তু আজকে কাজ আসছিল প্রচুর। আজকে আমি একাই সাড়ে চার হাজার টাকার কাজ করে দিলাম মালিককে একা। তো এখান থেকে তো আমাকে তো সব কিছু দিবে না, যা আমার স্যালারি তাই তো দিবে। এই যে আমার এটা রুম, এই যে এটা হচ্ছে আমার রুম। এখন অলরেডি রুমটা ভালো করে আমি সাজাইনি, কাজ আসে আর একটা। বাই।